ঘরোয়া রান্না উইথ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ ছোলার ডাল, পেঁপে আর একটা ডিম দিয়ে একটা রেসিপি বানিয়ে দেখাবো। আর এই রেসিপি ভাত, রুটি, পরোটার সঙ্গে খুবই ভালো লাগে। এই রেসিপি আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার জন্য এখানে 1 কাপ ছোলার ডাল 5 ঘন্টা ভিজিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা পেঁপে আর একটা গাজর এইভাবে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে লবণ আর হলুদ আর জল দিয়ে এটা চাপা লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পর এটা দুটো হুইসেল দিয়ে দেব। দুটো হুইসেল হয়ে গেলে গ্যাসের ফ্লেম অফ করে এটা ঠান্ডা হতে দেব। অপরদিকে কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে দেওয়ার পর সামান্য লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। এইভাবে ভেজে নেওয়ার পর এটা তুলে নেব। ডিম ভাজা হয়ে গেছে, দিয়ে একটা পাত্রে তুলে নেব। তুলে নেওয়ার পর ওই কড়াইতেই আবারও সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে দেওয়ার পর 1 চা চামচ কালো জিরা আর গোটা জিরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটা কুচনো পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে এক এক করে গুঁড়ো মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়ার পর
মশলা ভালো করে মিশিয়ে নেব।
কিছুক্ষণ এইভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে চিকেন মশলা দিয়ে দেব আর দিয়ে দেব একটা টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে সামান্য জল দিয়ে দেব। জল দিয়ে দেওয়ার পর মশলা ভালো করে কষিয়ে নেব
যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে।
এখানে দেখুন সুন্দরভাবে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে নেওয়া ছোলার ডাল, পেঁপে আর গাজর এটা ছেঁকে নিয়েছি, সেটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব মশলার সঙ্গে। কিছুক্ষণ এইভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে এটা যে ছেঁকে নিয়েছিলাম সেই জলটা এখানে দিয়ে দেব।
দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা ডিম দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দেব। ধনে পাতা কুচি দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দেব। দিয়ে একটা প্লেটে সার্ভ করে নেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।